Hi friend, welcome to our channel SM Vlog. তা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তা নূতন একটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো নূতন একটা ভিডিও, সে ভিডিওটা কি সেটা তোমাদেরকে বলছি আর দেখাচ্ছি, চলো। এই যে সেই গাছটা, সে আগে অনেকবারই তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি এই গাছটা। এই গাছ দেখো পড়ে গেছে, আর গাছে কিন্তু অনেক জাম ছিল। সে জামগুলো আমি দুদিন ধরে পেড়ে নিয়েছি, আগেও পেড়েছি আর এখনও পাড়ছি। এই দেখো পাখিতে কিন্তু খেয়ে নিচ্ছে, এই যে দেখেছো, আর কিন্তু টস টস করছে, একদম নরম হয়ে যাচ্ছে, বোঁটা ঢিলা হয়ে গেছে আর পড়েও যাচ্ছে। এরকম করে অনেকগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়েছি দেখো। এই যে সকালেও নিয়েছিলাম, আর এখন দেখো হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পড়ে যাচ্ছে। কি বড় বড় জাম, আর দেখতে কিন্তু সুন্দর লাগছে দেখেছো। কিন্তু ওপরে থাকলে হয়তো অতটা ভালোভাবে পারতে পারতাম না, কিন্তু এবছরের এই গাছটার জাম খাওয়া হয়ে গেলে গাছটা তো পড়ে গেছে যখন কেটে দিতে হবে। তা এখন দেখো কি সুন্দর লাগছে না। আর এই জাম আমি তুলে রেখে দিয়েছি, এই জামের মাখা করব। আমি কোনোদিন খাইনি, এমনি জাম খেয়েছি, কিন্তু আজকে মাখা করব। তা চলো, এখানে দেখো সেই জাম কিন্তু এই দেখো লাল হয়ে আছে, কিন্তু নরম হয়ে গেছে। এইগুলো কাল আজ করে দুদিনের জাম, এই যে কতটা জাম দেখো। আর এখানে আছে কিছুটা জাম। এই জামগুলো আমি বেছে নিয়েছি, এগুলো কিন্তু একটু তুলতুল করছে, নরম, সেরকম দেখে আমি বেছে নিয়েছি। আর এরকম শক্ত শক্ত জামের মনে হয় ভালো হবে, কিন্তু নরম যেগুলো কালো গলা গলা টাইপের হয় না, ওগুলো ঠিক ভালো হবে না। ওই কারণে দেখো আমি এখানে কিন্তু এই জামগুলো বেছে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে। এইগুলো লাল বেশি, এগুলো আজকের জাম আছে, কালকের কিছুটা আছে, ওই কারণে। তো এবার চলো শুরু করা যাক। আর এখানে দেখো জল নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে রাখা ছিল, তাও আবার একটু ধোবো। এই যে এর মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে ধুয়ে ধুয়ে আর তুলে নেব। এই যে তো এখানে দেখো আমি ভাজা লঙ্কা নিয়ে নিয়েছি 3 পিস, আর এখানে নুন নিয়ে নিচ্ছি। নুন লঙ্কাটা ভালো করে লঙ্কাটা গুঁড়ো করে নেব, কারণ আগে গুঁড়ো করে নিলে মানে ভালো হবে। তারপরে জামটা ওর মধ্যে আমি কেটে কেটে দেব। আর যত মানে লঙ্কাটা মিহি করবে তত মানে ভালো হবে, মশলা যত ভালো করবে তত মাখাটাও ভালো হবে।
তা আমি এখন দেখো এ দেখো অনেকটাই কেটে নিয়েছি। এগুলো এইভাবে ছুরি দিয়ে দিয়ে কেটে নিচ্ছি, না হলে কি মাখাটা কিন্তু ভালো লাগবে না। ভিতরে মশলা মশলা বলতে নুন আর ঝালটা যদি ভালোভাবে না ঢোকে কিন্তু ভালো লাগবে না। আর এই জামটা না মিষ্টি হয়, বড় জাম তো, আরও কালো হয়ে গেলে খুব মিষ্টি হবে। কিন্তু একটু এই যে লালি ভাব আছে, কিন্তু একটু নরম হয়ে গেছে। এই জামটা মাখা করলে কিন্তু ভালো হবে, আমি তো মনে হয়, আমার মনে বলছি। কিন্তু আমাদের বাড়িতে আগে গাছ ছিল ছোট্ট ছোট্ট জাম, খুদে জাম বলে ওইগুলো আমরা খুব খেয়েছি, কিন্তু আমি কোনো দিন মাখা খাইনি। কিন্তু ভাবলাম যে মাখা করেই দেখি, সব তো মাখা করে খাওয়া যায়, কিন্তু এই ফলটা কেন মাখা করে খাওয়া যাবে না? ওই কারণে আমি কিন্তু মাখার জন্য সব রেডি করে নিয়েছি। আর দুপুরবেলা তো এইসব জিনিস তো খেতেই ভালো লাগে। আর বাড়ির জিনিস মানে দুপুর কেন, সকাল থেকে শুরু হয়ে যায় খাওয়া। পাখিরা যেমন খাচ্ছে আমরাও তেমনি খাচ্ছি। কিন্তু আর দু একদিন থাকবে জামটা, আর থাকবে না। তারপরে এখন একটা অন্য গাছের জাম, সেইটা খাওয়া হবে। তো এখন একটু তো সময় লাগবে এগুলো করে নিতে।
দেখো জামা।
তা কেমন লাগলো বলবে অবশ্যই, কিন্তু এখনও কিন্তু অনেকটাই আছে,
হ্যাঁ, অত দিতে হবে না। মা খেয়ে যদি
একেবারে করে নিই, তারপরে
মা খেয়ে যদি খারাপ লাগে সব তুমি খাবে।
খারাপ লাগলেই খাবো, না লাগলেই খাবো, খারাপ অবশ্যই লাগবে না। তা আমি এখন একটু চিনি দিয়ে নেবো এর মধ্যে, এক চামচ দিয়েছি, আর দেবো না।
চেয়ারে রাখো।
দেখো আমি এরকমভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ইস, লঙ্কার দানা, লঙ্কা দেখো,
আহ, কি গন্ধ বেরিয়েছে।
গন্ধটা দারুণ। একটু লেবুর পাতা দিয়ে দিই না, বেশি ভালো। আর এ তো এখানে বসে বসে কাজ পাচ্ছে না। তা দেখো মাখা তো কমপ্লিট, এবার খাওয়ার অপেক্ষা, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, কেমন লাগছে।
দারুণ হয়েছে, একটু রেখে দিলে ভালো হবে। তো সত্যিই কিন্তু জাম মাখাটা খুব ভালো হয়েছিল। আর আমি আস্তে আস্তে খাচ্ছি, মানে একটু কষ্ট, খুব তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে না, ওই জন্য তা আস্তে আস্তে করে খাচ্ছি আর খুব ভালো লাগছে। আর একটু কিছুক্ষণ রেখে দিলে কিন্তু খুব ভালো হবে, ওই জন্য কিছুক্ষণ রেখে মানে সব তো এখন খাবো না, অল্প করে খাবো আর রেখে দেবো। জাস্ট তোমাদের দাদাভাইও এসে খাবে আর আমরাও খাবো, খুব ভালো লাগবে। তা চলো খাওয়াটা শেষ করি। এখন খাচ্ছে, টেস্ট করছে। মিতু কেমন হয়েছে বলো?
Heavy heavy.
আগে কোনোদিন খেয়েছো? এই প্রথম?
এই প্রথমবার, এই প্রথম।
তা খুব ভালো লাগছে?
অসাধারণ।
আর একটু লেবুর পাতা দিলে আরও ভালো হতো, লেবুর পাতা ধনে পাতা, তাই তো?
আর তুমি যা ঝাল দিয়েছো আমার গলায় লাগছে শুধু।
আর ঝালটা একটু বেশি দিয়েছি ওই কারণে। আর এই ঝালটা না গলায় লাগছে ঝাঁঝটা, যার জন্য একটু কাশি লাগছে। ঝোলটা কেমন হয়েছে? ঝোল বাড়াচ্ছে কিন্তু।
সেই উফ, শুধু এই ঝালটা গলায় লাগছে।
এটা তোমরা কেউ খেয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানাবে। আমরা তো খেলাম প্রথম, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এখনও খাওয়া হবে। ওই যে, আর এর একটা ঝোল রস বেরোচ্ছে, দেখো নুন দেওয়ার জন্য না রসটা বার হচ্ছে, রসটা কিন্তু লাল লাল রস, কিন্তু ওটা তো আরও টেস্টি হবে।
এই এই হাট।
কেমন লাগছে?
সেই ওই জন্য তোমাকে বলেছিলাম লবণ দাও একটু।
সেই
সেই একদম অসাধারণ।
অসাধারণ। মিতু বলছে অসাধারণ নাকি, তা তোমরাও বাড়িতে একটু খেয়ে দেখবে।
মানুষ কিনা মাখা করে খায়, তা আমি একটু আজকে নিউ স্টাইলের একটু জাম মাখা করে খেলাম। আর এত সুন্দর লেগেছে, ভাবছি রাখবো কি রাখবো না, না সব খেয়ে নেব। জাম অবশ্যই আছে অনেকটা, তবু আমি খেয়ে নিচ্ছি, তাও ওদের জন্য একটু রাখতে হবে। নূতনভাবে তৈরি করা জিনিসটা সবাই টেস্ট করবে, মানে ওরা দুজন খাবে, মিতু আর আমি খাচ্ছি, আর মা আমার ওর বাবার জন্য রেখে দেবো, ওই জন্য কিছুটা রেখে দেবো। আর খাচ্ছি, আর ঝোলটা না এত টেস্টি হয়েছে, এত সুন্দর লেগেছে, তা কী বলবো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। আর জাম তো এই সময় খুব পাওয়া যায়, আর অনেকের বাড়িতে গাছও আছে, আর গাছ থেকে পেড়ে খাওয়া তো মজাই আলাদা।
এরকম দুপুরবেলা তো জাম মাখা খাওয়া বা কোনো কিছু কুল মাখা, জাম মাখা, টক জাতীয় যে কোনো জিনিস তো মাখা খেতে ভালো লাগে। আর জামটা যেহেতু টক না, কষটা টাইপের, তা কোনো দিন এরকমভাবে মাখা খাইনি, তা আজ ফার্স্ট মাখা করে খেলাম, তা খারাপ লাগেনি। তোমরা চাইলে এরকম জাম যাদের বাড়িতে আছে আছে, আর না হলে বাজারে তো কিনতেই পাওয়া যায় এখন, তা মাখা করে খাবে, ভালো লাগবে, ট্রাই করে দেখো। আমিও করলাম আর তোমরাও করে দেখো। কেউ কোনো দিন খেয়েছো কিনা জানি না, অবশ্যই মানুষ তো এখন সবই মাখা করে খাচ্ছে, পটল মাখার থেকে নিয়ে সব মাখা করে খাচ্ছে। তা আমিও এরকম সেরকম জামটা মাখা করে খেলাম, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে ও অবশ্যই জানাবে। আর যা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।